এই গরমে কি যে আমি খাই, Aam Pora sharbot ছাড়া কোনো উপায় নাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আম পোড়া শরবতের রেসিপি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, যে পরিমাণে গরম পড়েছে এই গরমে আমরা সাময়িক স্বস্তি পাওয়ার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস খাই। এতে আমাদের শরীরে প্রচুর ক্ষতি হয়। এই গরমে যদি আমরা বাড়িতে Aam Pora sharbot, লেবুর জল, লস্যি, পুদিনা পাতার শরবত বানিয়ে খেতে পারি, তাতে কিন্তু আমাদের শরীরে অনেক উপকার হয়। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে Aam Pora sharbot বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি কিন্তু তিনটে আম। মনে হলো একটু আমের শরবত খাই, তো তোমাদের সাথে একটু শেয়ার করব Aam Pora sharbot। তো দেখো আমগুলো নিয়ে নিয়েছি, এগুলো মা মামার বাড়ি থেকে এনেছে।
এই গরমের দিনে যে কোনো thanda sharbot খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তার উপরে যদি হয় এই আমের সিজনে Aam Pora sharbot, তাহলে তো কোনো কথাই নেই। Aam Pora sharbot খেতে আমরা ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করি। আমের গায়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজ তোমাদের সাথে Aam Pora শরবতের রেসিপি শেয়ার করব। প্রথমে গ্যাসটা জেলে নিলাম। এরপর গ্যাসের ওপরে লোহার একটি জাল রেখে তার উপরে আমগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। এই গরমে যে কোনো thanda sharbot কিন্তু আমাদের শরীরকে সুস্থ ও শীতল রাখে। আমাদের বাড়ির সবাই এই গরমে Aam Pora sharbot খেতে ভীষণ পছন্দ করে। এদিকে ঠান্ডা জলের মধ্যে বাতাসাগুলো ভিজিয়ে দিলাম। এই শরবত কিন্তু আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। আমগুলো খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি, তাতে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমগুলো উল্টে পাল্টে পুড়িয়ে নেওয়ার পর বাটিতে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে ঠান্ডা জল। সেই ঠান্ডা জলের মধ্যেই এক এক করে পোড়া আমগুলো দিয়ে দিচ্ছিলাম, তাতে আম থেকেই খুব সহজেই কিন্তু খোলা ছেড়ে যাবে। এদিকে গ্যাস অফ করতে ভুলে গেছিলাম, তাই গ্যাসটা টুক করে অফ করে দিলাম। এই দেখো লাস্টের আমটাও কিন্তু ঠান্ডা জলেই দিয়ে দিলাম। তিনটে আম একসাথে জলে দিয়ে দিয়েছি। এরপর পরিষ্কার করে ছাড়িয়ে নেবো। আর গ্যাসের অবস্থা দেখো কি বাজে পরিস্থিতি, গ্যাসে পুরো আমের আঠা পড়ে ভরে গেছে। এদিকে আমগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এদিকে বাতাসার জলটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঠান্ডা জল। এই ঠান্ডা জলের মধ্যেই আমগুলো রেখে আম থেকে আটিগুলো আলাদা করে নেব। এরপর সাথে নিয়ে নিয়েছি মিক্সি। মিক্সির মাথা থেকে টোপরটা টুক করে খুলে পাশে রেখে দিলাম। এরপর যে আম থেকে আটিগুলো আলাদা করে যে আমের জলটা ছিল সেই জলটাই মিক্সিতে সবটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চাট মশলা, তারপরে দিয়ে দিলাম বিট লবণ, তার সাথে ছিল জলজিরা, যেটা ছাড়া আম পোড়া একদমই টেস্টি হবে না। 2 প্যাকেট জলজিরা দিয়ে দিয়েছিলাম।
এদিকে দিয়ে দিলাম টোপরটা। মাথায় টোপর না দিলে মিক্সি একদমই বনবন করে ঘোরানো যাবে না। এরপর মিক্সির ওপরে বসিয়ে দিলাম জারটা। তো এরপর দিয়ে দেবো সুইচটা। তো দেখো বনবন বনবন করে ঘুরছে কিন্তু আমাদের Aam Pora sharbot. এদিকে একদম রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো বাতাসার জলটা। বাতাসার জলটা না দিলে একদমই তো ভালো লাগবে না, যেহেতু একটু মিষ্টি দরকার। আমটা কিন্তু খুবই টক ছিল। তো দেখো আমরা বাঙালি, তাই শেষ অংশটুকু আমরা ফেলে দিই না, তাই বাতাসার যেটুকু অংশ গলেনি সেটুকু আমি কিন্তু দিয়ে দিলাম এই Aam Pora শরবতের মধ্যে। এরপর আবার টোপরটা মাথায় সুন্দর করে পরিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু ক্লিপগুলো আটকে দিচ্ছি, যাতে টোপরটা খুলে মাথা থেকে না পড়ে যায়। আবার মিক্সির সুইচটা অন করে দিলাম। এরপর দেখো কত জোরে বনবন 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 করে ঘুরছে। এখন কিন্তু আমাদের Aam Pora sharbot একদম রেডি। চলো এবার মিক্সিটা টেবিলের দিকে নিয়ে যাচ্ছি, কারণ আমি তো ভীষণ এক্সাইটেড এই গরমে Aam Pora sharbot খাওয়ার জন্য। যে পরিমাণে বাইরে গরম পড়েছে বন্ধুরা, তো একটু Aam Pora sharbot খেলে শরীরটা কিন্তু ঠান্ডা হবে আর উপকারও হবে। ফ্রিজের জল যখন তখন না খেয়ে তোমরা যদি এরকমভাবে শরবত বানিয়ে খাও, তাহলে শরীরে কিন্তু এই গরমে বেশ উপকার হয়। খুব সহজেই তোমরা কিন্তু সবাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই গরমে Aam Pora sharbot, আর যেটা খেতে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আমাদের Aam Pora sharbot একদম রেডি হয়ে গেছে, তাই ঝটপট এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। তো দেখো কাঁচের গ্লাসে 3 গ্লাস মতো ঢেলে নিয়েছি আমার, মায়ের আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এর ওপর থেকে একটু জলজিরা দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো জলজিরা দিয়ে দিলাম। এরপর আমার Aam Pora sharbot একদম রেডি। তারপর তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো।
নমস্কার বন্ধুগণ, এই গরমে আমরা যে কোল্ড ড্রিঙ্কস খাই, ঠান্ডা জল খাই, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা যদি ন্যাচারালভাবে যদি আম শরবত, দই, মানে দই দিয়ে যে টক দই যে ঘোলটা বা লেবুর জুস, এগুলো যদি খাই তো বেশ কিন্তু ভালোই লাগে আর শরীরের জন্য খুব উপকার। তো আজকে পিউ বাড়িতে Aam Pora sharbot বানিয়েছে, এতক্ষণ ধরে যে ভিডিওটা তোমরা দেখলে, তো এখন আমি একটু খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরকম পিউকে বললাম যে ক্যামেরাটা অন করো, সুন্দর করে একটা রিভিউ দিয়ে দিই, ঠিক আছে? তো একবার খেয়ে এই গরমে একটু ঠান্ডা জল হলে ভালো হয়, তো ঠান্ডা জলের পরিবর্তে এরকম কিছু হয় Aam Pora sharbot, তাতে কিন্তু বেশি ভালো লাগে। Thank you Piu, এত সুন্দর একটা জিনিস আজকে খাওয়ানোর জন্য।
তোমাদের দাদাভাই কিন্তু Aam Pora শরবতের রিভিউ দিয়ে দিয়েছে। তো এখন আমিও নিয়ে চলে এসেছি Aam Pora sharbot. দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। এই গরমে এই কয়েকটা উপকরণ দিয়ে তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই Aam Pora sharbot. তো আমি একটু খেয়ে নিই, দারুণ হয়েছে, দারুণ। তো এইভাবে তোমরাও বানিও, অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিও। তো এখনের মতো।